আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তাসমিয়া আকবর তুষি আপনাদেরকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আপনাদের ইংরেজি পড়াশোনাকে আরও প্রাণবন্ত ও আনন্দদায়ক করে তোলার জন্য আমাদের টেকনিক ইজি এডুকেশন নিয়ে এসেছে ইজি ইংলিশ বুক, যার মাধ্যমে আপনি প্রতিটা টপিক সম্পর্কে খুব সহজে ধারণা পাবেন এবং প্রত্যেকটা টপিক সম্পর্কে খুব বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এর একটা আকর্ষণীয় দিক রয়েছে এবং সেটা হচ্ছে যখনই আপনার কোনো বিষয় সম্পর্কে বুঝতে অসুবিধা হবে, কোনো টপিক বুঝতে পারছেন না ঠিক মতো, ঠিক তখনই আপনি ওই টপিকে এর পাশে দেখবেন যে একটা কিউআর কোড দেওয়া আছে, সেই কিউআর কোডটা আপনি স্ক্যান করলে আপনি আমাদের শিক্ষকদের সহায়তা পেয়ে যাবেন। ওকে স্টুডেন্ট, আমাদের যে আজকে টপিকটা সেটা হচ্ছে আনসিন প্যাসেজ থ্রি। এই আনসিন প্যাসেজ থেকে আমরা জানি যে আমাদের four and five number question answer করতে হবে, অর্থাৎ ইনফরমেশন ট্রান্সফার অ্যান্ড হচ্ছে আমাদের সামারি। ওকে, আমাদের যে আজকে আনসিন প্যাসেজ যেটা ছিল থ্রি নাম্বারে, সেটা ছিল আমাদের জসিমউদ্দিনকে নিয়ে। অর্থাৎ আমাদের পাঁচ নম্বর যদি আমরা অ্যান্সার করতে যাই তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই পুরো প্যাসেজটা পড়তে হবে। তো সেক্ষেত্রে আমরা একবারই হচ্ছে পুরো প্যাসেজটা পড়ে নেই একবার, তারপর আমরা ফোর অ্যান্ড ফাইভ নাম্বারটা সলভে চলে যাব। Jasimuddin was a famous Bengali poet. তিনি ছিলেন খুব বাঙালি একজন বিখ্যাত কবি ছিলেন। He was also a song writer, prose writer, folklore collector and radio personality. He is known as Palli Kabi. তাকে বলা হতো কি পল্লী কবি বলা হতো বা পল্লী কবি, বাংলায় বলা হচ্ছে পল্লী কবি, because through his poems he depicted the Bengali uh, rural life. He was born in village of Tambulkhana in Faridpur district on first January nineteen three. অর্থাৎ উনিশশো তিন সালে তিনি হচ্ছে কোথায় তাম্বুলখানা গ্রামে ফরিদপুর জেলায় হচ্ছে জন্মগ্রহণ করেছিলেন। He received his early education at Faridpur Welfare School. He obtained B A degree in Bangla from the University of Calcutta in nineteen twenty-nine and M A in nineteen thirty-one. অর্থাৎ উনিশশো উনত্রিশ সালে তিনি কি পাশ করেছেন, বিএ পাশ করেছেন এবং এম এ পাশ ছিল তার নাইনটিন থার্টি ওয়ানে। আর সেটা কোন জায়গা থেকে? সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তারপর বলা হচ্ছে Jasimuddin join the University of Dhaka in nineteen thirty eight as a lecturer. তিনি একত্রিশ সালে এম এ ডিগ্রি পাশ করার পরে তিনি আটত্রিশ সালে হচ্ছে লেকচারার পদে চলে আসেন। He left the university in nineteen forty four and join the Department of Information and Broadcasting. He worked there until his retirement as nineteen sixty-two as deputy director. তারপর হচ্ছে Jasimuddin collected more than ten thousand folk songs. He wrote many poems, dramas, novels, memoirs, music, et cetera. His major works are Rakhali, Nakshikantha Math, Sojan, Badiar Ghat, Beder Meye, Madhumala. The major honors and awards that The major honors and awards that received a President Award for Pride Performance, Pakistan nineteen fifty-eight, Delete by Rabindra Rabindra Bharati University, India, Ekushey Padak, Bangladesh. He died on fourteen March nineteen seventy-six and was buried near his ancestral home at Gobindapur. অর্থাৎ তাকে কোন জায়গায় হচ্ছে সমাহিত করা হয়েছিল? তার নিজস্ব জেলায়, পৈতৃক ভিটা গোবিন্দপুরে। ওকে, আমরা এখন আমাদের চার নম্বরে চলে যাচ্ছি। দেখেন আমাদের ফোর নম্বরে যে ফার্স্টে যে টপিকটা দেওয়া আছে সেখানে বলা হচ্ছে যে Jasimuddin born nineteen three where, কোন জায়গায় তিনি জন্মগ্রহণ করেছিলেন? আমরা জানি যে তাম্বুলখানা, তাম্বুলখানা, তারপর ফরিদপুর, এই পুরোটাকে আপনাকে কিন্তু লিখতে হবে। আমি মার্ক করে দিচ্ছি, in village of Tambulkhana in Faridpur district, just এতটুকু লিখলেই হবে, ডিস্ট্রিক্ট পর্যন্ত হবে। ওকে, তারপর আমরা সেকেন্ডটাতে চলে যাচ্ছি। সেকেন্ডটাতে বলা হয়েছে নাইনটিন টোয়েন্টি নাইনে তিনি যে বিএ ডিগ্রি করেছিলেন, সে বিএ ডিগ্রি কোন জায়গা থেকে করেছিলেন? আমরা জানি যে সে হচ্ছে কলকাতা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছিলেন, তাহলে সেখানে লিখতে পারেন যে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা। তারপরে বলা হচ্ছে nineteen thirty eight, nineteen thirty এইটে ইউনিভার্সিটি অফ ঢাকাতে তার ইভেন্ট বা অ্যাক্টিভিটি কী ছিল? তিনি প্রভাষক পদে ছিলেন, সেই প্রভাষক পদটা কোন জায়গায় একটু মার্ক করে দিন। Nineteen thirty eight as a lecturer, তাহলে লিখতে হবে joint as a lecturer, joint as a lecturer হবে, তো এখানে লিখতে হবে জয়েন্ট অ্যাজ এ লেকচারার। তারপর দেখেন বলা হয়েছে নাইনটিন ফিফটি এইট পাকিস্তান, পাকিস্তানের ক্ষেত্রে তিনি কি পেয়েছিলেন? এটা একটা অ্যাওয়ার্ড ছিল, তাহলে লিখতে হবে যে রিসিভড অ্যাওয়ার্ড, রিসিভড অ্যাওয়ার্ড। এটা কি ছিল? এটা ছিল একটা অ্যাওয়ার্ড, তাহলে লিখতে হবে রিসিভড, রিসিভড the award লিখতে পারেন, রিসিভড the award. তারপর বলা হয়েছে যে গোবিন্দপুর ফরিদপুর, সে তিনি কত সালে মারা গিয়েছিলেন? তিনি মারা গিয়েছিলেন fourteen March nineteen seventy six, তাহলে লিখেন লিখে দেবেন নাইনটিন সেভেন্টি সিক্স। ওকে, আমরা আমাদের টু নাম্বারে চলে যাই। টু নাম্বারে বলা হচ্ছে যে জসিমউদ্দিন ইন ফরিদপুর, জাস্ট এখানে দেওয়া হচ্ছে আপনার ফরিদপুর টপিকটা দেওয়া। ফার্স্ট আপনাকে চেয়েছে ইভেন্ট এবং পরবর্তীতে আপনাকে চেয়েছে ইয়ার। তাহলে ফরিদপুরে তার কি হয়েছিল, জন্মগ্রহণ হয়েছিল, সেটা আপনাকে লিখতে হবে, সেটা কোন জায়গায়। অর্থাৎ এখানে আপনি লিখতে পারেন যে ওয়াজ বর্ন, সেটা কত সালে ছিল? সেটা ছিল এই যে দেখেন এখানে ছিল উনিশশো তিন সালে। ওকে, তারপর বলা হয়েছে he passed B A degree, তার তার বিএ ডিগ্রিটা কত সালে ছিল? আমরা প্রিভিয়াস যে বক্সটা আছে সেখান থেকে নিয়ে নিচ্ছি একবারে নাইনটিন টোয়েন্টি নাইনে। তারপর বলা হয়েছে যে joined nine in nineteen thirty eight, nineteen thirty এইটে আমরা জানতে পেরেছি যে তিনি ইউনিভার্সিটি অফ ঢাকাতে ছিলেন কি হিসেবে? Joint as a professor. তাহলে এখানে যেহেতু আপনার প্লেস অথবা ওয়্যার চেয়েছে, তাহলে আপনি হচ্ছে ইউনিভার্সিটি অফ ঢাকা লিখবেন, ইউনিভার্সিটি অফ ঢাকা। তারপর বলা হচ্ছে ডেথ, ডেথের এখানে আপনার চেয়েছে হচ্ছে কি ইয়ার চেয়েছে, তাহলে ইয়ার আপনার কত ছিল সেটা নাইনটিন সেভেন্টি সিক্স ছিল, নাইনটিন সেভেন্টি সিক্স। ওকে, আমরা আমাদের দুইটা বক্স কমপ্লিট করেছি, আমরা তিন নাম্বার বক্সে চলে যাচ্ছি। দেখেন তিন নাম্বার বক্স আমাকে ফার্স্ট এটা কি বলেছে, ফার্স্ট এটা বলেছে বার্থ অ্যান্ড হচ্ছে ডেথ। আমার তার কিন্তু হচ্ছে জন্মগ্রহণের যে সালটা ছিল বার্থ ডেটটা দেওয়া আছে, বাট হচ্ছে আপনার ডেট ডেটটা দেওয়া নাই, তাহলে আমরা সেটা জানি কি হতো নাইনটিন সেভেন্টি সিক্স ছিল। তারপর বলা হয়েছে কি জসীমউদ্দিন বর্ন নাইনটিন থ্রি, তাম্বুলখানা, এটা তো লাগবে না। সেকেন্ডটাতে দেখি যে বিএ ডিগ্রি অবটেইন ডিগ্রি, সেই বিএ ডিগ্রি কত সালে করেছিলেন তিনি, একটু প্যাসেজের দিকে চলে যায় অথবা উপরের বক্সও পাওয়া যাবে। এই যে দেখেন বিএ ডিগ্রি ছিল নাইনটিন টোয়েন্টি নাইন, আর এম এ তো দুই বছর এক বছর পরে, তাহলে হচ্ছে তাহলে এখানে হবে নাইনটিন টোয়েন্টি নাইন। তারপর বলা হয়েছে যে University of Dhaka Bangla nineteen thirty eight, nineteen thirty এইটে তিনি কি করেছিলেন, তার ইভেন্টটা কি ছিল, ইভেন্টটা ছিল যে জয়েন্ট অ্যাজ আ লেকচারার, সে লেকচারারের কথা লিখতে হবে, লেকচারার জয়েন্ট অ্যাজ লিখতে হবে। তারপর বলা হয়েছে যে he joint dash Department of Information and Broadcasting, কখন তিনি হচ্ছে গিয়েছিলেন। আর লাস্টেটা একটু দেখে নেই যে he President Award got nineteen fifty three place, কোন জায়গা থেকে পেয়েছিলেন। ওকে দেখেন সেটা পেয়েছিল নাইনটিন ফোরটি ফোরে, অর্থাৎ নাইনটিন ফোরটি ফোরে সে he left the হচ্ছে university and join the Department of Information and Broadcasting, তাহলে সেটা হবে নাইনটিন ফোরটি ফোর। লাস্টের কোয়েশ্চেনটা ছিল যে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ডটা কোন জায়গা থেকে এসেছিল, received the President Award. Okay যাচ্ছি আমরা লাইনের দিকে, তাহলে এটা ছিল নাইনটিন ফোরটি ফোর। তারপর নাইনটিন ফিফটি এইটে তিনি প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছিলেন, সেটা কোন জায়গায়, সেটা ছিল পাকিস্তানে। তারপর দেখেন আমরা আমাদের লাস্টের চার নাম্বার চারে চলে যাচ্ছি। এখানে বলছে নাইনটিন থ্রিতে তিনি জন্মগ্রহণ করেছেন, দেখেন বর্ন, তাহলে প্লেস, প্লেসটা আপনি জাস্ট ফরিদপুর লিখে দেন অথবা তাম্বুলখানা লিখতে চাইলে লিখতে পারেন। তারপর বলা হয়েছে যে obtain B A degree, B A degree ছিল তার কত সালে, টোয়েন্টি নাইনে। তারপর বলা হয়েছে nineteen thirty eight, nineteen thirty এইটে আমরা জানি যে তিনি কি করেছিলেন, জয়েন্ট অ্যাজ এ লেকচারার। তাহলে জাস্ট আমি লেকচারার ওয়ার্ডটা লিখছি, আপনারা লেকচারার জয়েন্ট অ্যাজ লিখতে হবে। তারপর বলা হয়েছে Department of Information and Broadcasting joint, এটা কত সালে ছিল, একটু আগে আমরা লিখেছি নাইনটিন ফোরটি ফোর। তারপর বলা হয়েছে he got the President Award for pride performance nineteen fifty eight, এটা কোন জায়গা থেকে পেয়েছেন, সেটা ওই পাকিস্তানে। ওকে, আমাদের এখানে যে চারটা টপিক ছিল, চারটা টেবিল ছিল, সেটা আমাদের কমপ্লিট হয়েছে। আমরা এখন আমাদের সামারিতে চলে যাচ্ছি, যেহেতু আমাদের সামারি লিখতে হবে, সে সামারিতে আমরা কিভাবে লিখতে পারি, জসীমউদ্দিনের যদি কখনো আমাদের সামারি আসে সেই সামারিতে আমরা কি কিভাবে লিখতে পারি, আমরা আপনাদের সুবিধা থেকে একটা দিয়ে দিয়েছি। ওকে দেখেন ফার্স্টে আপনি লিখতে পারেন Jasimuddin widely known as Palli Kabi, অর্থাৎ তাকে যে পল্লী কবি বলা হয় সেটাও কিন্তু আমাদেরকে লিখতে হবে। Was born in the village of Tambulkhana in Faridpur district on first January nineteen three. তারপর হলো হচ্ছে he completed his graduation and post graduation in Bangla from the University of Calcutta. He joined the University of Dhaka in nineteen thirty eight as a lecturer. মানে তিনি ঢাকা ইউনিভার্সিটি কোন পদে ছিলেন, একজন লেকচারার পদে ছিলেন। তিনি কখন তার বিএ ডিগ্রি এবং এমএ ডিগ্রি কমপ্লিট করেন অথবা কোন জায়গা থেকে করেন, জাস্ট ওটা সংক্ষিপ্তভাবে লিখে দিলে হবে। অ্যান্ড নাইনটিন ফোরটি ফোরে he left Dhaka University and joined the Department of Information and Broadcasting. He wrote many poems, dramas, novels, memoirs, music, et cetera and collected more than ten thousand folk songs. He also received many honors and awards for his literary works. So তিনি যে অনেকগুলো পদক পেয়েছেন, তার এতগুলো পদকের নাম দিয়ে শুধু শুধু সামারিটাকে বিস্তারিত করার দরকার নেই। Summary means you have to write summary, তাহলে সেটাকে সামারাইজ করে লিখতে হবে, সেটাকে ব্রডলি লেখা যাবে না। এবং লাস্টের দিক দিয়ে আপনাকে অবশ্যই লিখতে হবে he died on fourteen March seventeen ninety six. আপনি ডায়েড অনও লিখতে পারেন অথবা পাস্ট অ্যাওও লিখতে পারেন, যেটা ইচ্ছা আপনি লিখতে পারেন। ওকে স্টুডেন্টস, আমাদের এখানে তিন নম্বর প্যাসেজ যেটা ছিল আনসিন সেটা এখানে সম্পন্ন হলো। আপনারা এখনও যারা আমাদের ইজি ইংলিশ বইটা সংগ্রহ করেননি, খুব তাড়াতাড়ি সেটা সংগ্রহ করে নেন। এবং যদি কোনো টপিক বুঝতে অসুবিধা হয় কিউআর কোডটি স্ক্যান করলে আপনি আমাদের শিক্ষকদের সহায়তা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।